Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে আমি ভিডিওটা শুরু করছি। তো দেখো ভিডিওটি আজকের, এটা আমার মেয়ের যে জন্মদিন ছিল সেই জন্মদিনে ওর অফিস থেকে ওর একটা কলিগ এটা গিফট করেছে। তো এটা একটা কেকের বাক্স ছিল, সেই কেকের বাক্সটা তার একটা মেয়ে আছে, ছোট মেয়ে, সে এটা কি সুন্দর সাজিয়েছে দেখো। আর ওর মধ্যে উনিশ জোড়া কানের অক্সি অক্সিডাইজড কানের ছিল। তো খুব সুন্দর সুন্দর কানের ছিল, সেই কানেরগুলো এখন তোমাদের দেখাবো। তো এখানে দু জোড়া কম আছে, সেই দু জোড়া ও কোথায় রেখেছে এখন খুঁজে পাচ্ছে না। তো দেখো ডিজাইনগুলো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখনকার মেয়েরা তো এই ধরনের কানের বেশি পছন্দ করে, এবং তোমরা কারা কারা এই ধরনের জিনিস পছন্দ করো একটু কমেন্ট বক্সে জানিও। আমাদের সময় তো আমরা এগুলো পরতাম না, তখন এগুলো এত চলও ছিল না। আর দেখতে তো প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। তো আমার মেয়ে তো উইপ্রোতে চাকরি করে, সেখানেই ওর একটা কলিগ, মানে একজন কলিগ এটা ওকে গিফট করেছে। তো ডিজাইনগুলো তোমরা দেখতে থাকো। একসঙ্গে এতগুলো কানের পেয়ে তো আমার মেয়ে ভীষণ খুশি। তো ভিডিওটা দেখে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে তোমরা এটা লাইক করে দিও আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্ট বক্সে লিখে জানিও কে কে এই ধরনের জুয়েলারি পরতে ভালোবাসো। আর দেখো কোটোটা কি সুন্দর সাজিয়েছে।
আর যে যেখান থেকে দেখছো একটা লাইক দিয়ে দেখো, আর ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।